Welcome. আজকের ক্লাসটা আমরা আলোচনা করব, আবার সেই Evaluation টুলস টেকনিকের ওখানেই চলে যেতে হলো তোমাদের রিকোয়েস্টে, এনআরটি, সিআরটি এবং এনআরটি। এই সিআরটি এবং এনআরটি অর্থাৎ Criteria reference test আর Norm reference test, এই দুটো বিষয় নিয়ে আমরা আলোচনা করব। এবার এই এনআরটি ও সিআরটি, Norm reference test আর হচ্ছে Criteria reference test, এই হচ্ছে দুটোর ফুল ফর্ম। এবার কি এই Norm reference test এবং কি এই Criteria reference test, এটা পড়তে যে আমাদের হয়তো নিশ্চয়ই অনেক সমস্যা হয়েছে। আমি তখন বড় করে এটা পড়াতে পারিনি, সংক্ষেপে বলে চলে গেছিলাম। অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে বা আমাদের বিভিন্ন ভিডিওগুলোতে কমেন্ট করছো বা গ্রুপে অনেকে বলেছে যে স্যার এটা ইয়ে করার জন্য। তাহলে এই দুটো বিষয় নিয়ে আমরা জানব যে শিক্ষার্থীদের বিভিন্ন প্রকার যে গুণগত মান সেটা নির্ধারণ করবার জন্যই তো মূল্যায়ন করা হয়। পরিমাপ আর মূল্যায়নের তফাৎ সেগুলো আমরা পড়েছি। গুণগত বিভিন্ন কিছু দেখবার জন্য মূল্যায়ন করা হয়। এই যে ধরনের মূল্যায়ন করা হয় সাধারণভাবে মূল্যায়নের দুটো ভাগ হয়। একটা হচ্ছে নর্ম ভিত্তিক অভীক্ষা, তাই তো, যেটাকে বলা হচ্ছে Norm reference test বা এনআরটি। আর একটা বলা হয় কি সিআরটি, Criteria reference test বা নির্ণায়ক ভিত্তি অভীক্ষা। এই দুই ভাগে সাধারণত নর্ম ভিত্তিক একটা আর নির্ণায়ক ভিত্তিক একটা, norm reference test, criteria reference test. এর বাইরে কিন্তু আর এক ধরনের টুলসও ব্যবহার হয়, টেস্ট হয়, কিন্তু সেইটা অতটা আলোচনায় আসে না, যেটাকে বলা হয় ইনফর্মাল বা অপ্রথাগত টেস্টও কিন্তু চলে। ইনফর্মাল বা অপ্রথাগত টেস্ট কি? অপ্রথাগত মানে যেটা অতটা গুরুত্ব পায় না, অপ্রচলিত, এই প্রথাগত না হলেও বিভিন্ন শিক্ষক বা বিভিন্ন জন নিজের মতন করে বিভিন্ন টেস্ট কিন্তু টেস্ট ব্যাটারি ব্যবহার করে টেস্ট কিন্তু করে থাকে। অর্থাৎ এই প্রথাগত হচ্ছে এই দুটো, আমরা এই দুটোই জানবো। প্রথা ফরমালি এই দুটো, নর্ম ভিত্তিক আর হচ্ছে ক্রাইটেরিয়া বেসিস, এনআরটি সিআরটি এই দুটোই মেন। কিন্তু তার বাইরে, এই দুটোর বাইরে কিছু কিছু ক্ষেত্রে বহু শিক্ষকগণ বা বহু অভিক্ষকগণ কি করেন, এই ইনফর্মাল একটি টেস্ট কিন্তু ব্যবহার করে থাকেন, যেটাই প্রথাগত নয়, তার বাইরেও অতটা হয়তো সেটা স্ট্যান্ডার্ডাইজড নয়, সেই ধরনের কিছু কিছু ব্যবহার করে থাকেন। সেইটা কিন্তু আমরা এই যে আমরা অপ্রথাগত, এটা শুধু জেনে রাখলাম। অর্থাৎ যদি কখনো আসার চান্স নেই তবু বলা যায় না, নর্ম ভিত্তিক অর্থাৎ এনআরটি এবং সিআরটি এর বাইরে আর এক ধরনের অভিজ্ঞতা কিছু ক্ষেত্রে ব্যবহার করা যায়, তাকে কি বলে? প্রচলিত, অপ্রচলিত, অপ্রথাগত কোনোটি নেই। এইবার এই জন্য আমরা একবার জেনে রাখলাম নামটা, নর্ম ভিত্তিক এবং তোমার যে ক্রাইটেরিয়া। এবার আমরা প্রথমটা দিয়ে আমরা আলোচনাটা শুরু করব। প্রথম যেটা আমাদের আলোচনায় রয়েছে সেটা হচ্ছে এনআরটি, প্রথম হচ্ছে আমাদের NRT। NRT আমি প্রথমেই বললাম, ফুল ফর্মটা কি বললাম? Norm reference test, তাই তো? Norm reference test. এই নর্ম রেফারেন্স টেস্টটা কি? এবার কিছু আমি বিষয় বলছি যেগুলো মাথায় রাখলে ক্লিয়ার। অর্থাৎ শ্রেণীকক্ষে ক্লাসে আমাদের যে ধরনের পরীক্ষাগুলো নেওয়া হয় তার যে ফলাফলের ভিত্তিতে আমরা যে মূল্যায়ন করি, কার রেজাল্ট ভালো কার রেজাল্ট খারাপ, মাধ্যমিক পরীক্ষা প্রত্যেক বছর হয়, কে ফার্স্ট হয়েছে কে সেকেন্ড হয়েছে কার র্যাঙ্ক কি হয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এই যে যে ধরনের পরীক্ষাগুলো সাধারণত অভিক্ষাগুলো নেওয়া হয় এইগুলি হচ্ছে নর্ম রেফারেন্স টেস্ট। এখানে নির্দিষ্ট একটি তোমার যে নর্ম, কিরকম নর্ম থাকে, যে যেখানে একদল ছাত্রের ওপরে বা শিক্ষার্থীর উপর একটা অভিক্ষা প্রয়োগ করা হলো, তাদের সাথে তুলনা করা হয়। এখানে নর্মটা হচ্ছে তুলনা, অন্যদের তুলনায় এই এক্স শিক্ষার্থীটি কতটা ভালো রেজাল্ট করেছে বা কতটা খারাপ রেজাল্ট করেছে। অর্থাৎ গতানুগতিক শ্রেণীকক্ষে তো তাই হয় যে আমরা কি করি, এর রেজাল্ট কেমন হয়েছে, তার মানে অন্যরা কেমন করেছে তার উপরে ডিপেন্ড করছে যেন আমার রেজাল্ট। তুমি স্ট্যাটিস্টিক্যালি দেখলেও তো, আমরা স্ট্যাটিস্টিক্যালি পার্সেন্টাইল পয়েন্ট র্যাঙ্ক এগুলো পড়েছি, সেখানে সেই অনুযায়ীও তাই। তুমি গড়ের থেকে যদি বেশি পাও, অর্থাৎ বেশিরভাগ ছাত্ররা যা পেয়েছে তার চেয়ে যদি বেশি পাও, তাহলে তুমি মোটামুটি একটু ভালো অবস্থানে আছো। গড়ের থেকে কম পেলে একটু ভালো অবস্থানে, নাহলে বিষমতার দ্বারা পরিমাপ করা যেতে পারে, অথবা মিডিয়ানের দ্বারা। মিডিয়ান একটা মধ্যবিন্দু বিন্দু যার প্রাপ্ত স্কোরগুলোকে দুটো ভাগে ভাগ করছে, মিডিয়ানের উপরে যদি আমি নম্বর পেয়ে থাকি তাহলে আমি ভালো, তার কম পেলে আমি খারাপ। দুটো ভাগে ভাগ করে আমি বলেছিলাম ভালো আর খারাপ, মিডিয়ান হচ্ছে এমন একটি বিন্দু। তাহলে এই যে এখানে আমার যে কটা উদাহরণ বললাম, সেই উদাহরণটা কার ভিত্তিতে আসলো? আমার অন্যের সাথে, অর্থাৎ ওই দলের যারা বাকিরা রয়েছে তাদের রেজাল্টের ওপর আমার রেজাল্ট নির্ভর করছে যেন এখানে। অর্থাৎ অন্যরা যদি খারাপ করে তাহলে আমি অটোমেটিক ভালো হয়ে যাবো। অর্থাৎ সবাই যদি একটু কম জোরে দৌড়ায়, আমি একটু কম দৌড়ে আমি ফার্স্ট হয়ে যেতে পারি। এখানে ওয়ার্ল্ড রেকর্ড কি আছে সেটা ফ্যাক্টর নয়, ফার্স্ট হওয়াটা বড় কথা, তাই তো? বিষয়টা সবাই ওখানে দেখা গেলো কম জোরে দৌড়াচ্ছে, আমি তুলনায় কম জোরে দৌড়ে আমি ফার্স্ট হয়ে যেতে পারি। আবার যদি সবাই খুব জোরে দৌড়ায়, আমি আগের দিন ফার্স্ট হয়েছি যে জোরে দৌড়ে তার থেকে বেশি জোরে দৌড়ে দেখলাম লাস্ট পজিশন পেলাম, কারণ আমার সাথে যারা কম্পিটিশন করেছে তারা সবাই আমার থেকে অনেক বেশি জোরে দৌড়ায়। তাহলে এখানে আমার পারফরমেন্সের থেকে অন্যের পারফরমেন্সটা বেশি গুরুত্ব পাচ্ছে না। ঠিক তাই নর্ম রেফারেন্স টেস্ট যেটা, সে নর্ম রেফারেন্স টেস্টে বা নর্ম ভিত্তিক অভিক্ষায় কি হচ্ছে, একটা দলের যে পারদর্শিতা তার উপরে একজন শিক্ষার্থী বা একজন ব্যক্তির পারদর্শিতা নির্ভর করছে। অর্থাৎ সে দলের গুণাগুণ বা দলের ভিত্তিতেই তাকে কি করা হয়, তোমার বিচার করা হয়। আর এই নর্ম ভিত্তিক অভিক্ষার একমাত্র কাজ হচ্ছে ব্যক্তির কি করা, ওই দলের মধ্যে তার র্যাঙ্ক কি আছে, র্যাঙ্ক কখন করা যায়? আমার একার স্কোর থেকে তুমি র্যাঙ্ক করতে পারবে না, তোমাকে হয় আমার দলের মিডিয়ান, মিন এগুলো জানতে হবে, বিষমতা জানতে হবে, তবেই টোটাল কতজন আছে তবেই আমার র্যাঙ্ক করা যাবে। নচেত তুমি একটি শিক্ষার্থী ক্লাসে শুধুমাত্র এই নম্বর পেয়েছে, এটা দেখে তার র্যাঙ্ক করা যায় না। নর্ম ভিত্তিক অভীক্ষায় র্যাঙ্ক করা যায় কেন? কারণ এখানে প্রথমেই এতক্ষণ উদাহরণ সহ বললাম যে একদল শিক্ষার্থীর উপরে যে অভীক্ষা প্রয়োগ করা হয়েছে তার তুলনা করে একজনের র্যাঙ্ক করা যায়। তাহলে নর্ম ভিত্তিক অভীক্ষার কিন্তু শিক্ষার্থী কতটা ব্যক্তিগত স্তরে উন্নতি হলো, অর্থাৎ তার আগের পারফরমেন্স কি ছিল বা তার আমি কি কি আউটপুট আশা করেছিলাম তার উপরে সে কতটা উন্নতি করেছে, তার কিন্তু এখানে কোনো মূল্য নেই। এখানে মূল্য একটাই, তুমি অন্যদের তুলনায় ভালো করলে না খারাপ করলে, সেটাই এখানে বড় ব্যাপার। এবার তার ফলে এই যে নর্ম ভিত্তিক অভীক্ষায় শুধুমাত্র শিক্ষার্থীর কি করা হয়, শিক্ষার্থীর র্যাঙ্কটা নির্ণয় করা যায়। তাহলে নর্ম ভিত্তিক অভীক্ষার উদাহরণ কোনগুলো? নর্ম ভিত্তিক অভীক্ষার উদাহরণ হচ্ছে প্রথমত যে কোনো ক্লাস টেস্ট, বিভিন্ন বোর্ডের পরীক্ষা, যে মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, কলেজের পরীক্ষা আমাদের, এগুলো সবই কিন্তু নর্ম ভিত্তিক অভীক্ষা, কারণ আমরা বুঝতে পেরেছি এখানে দলের সাথে আমার তুলনা করা হচ্ছে। এরপরে আমরা এর কিছু তোমার যে বিশেষ দিক আছে সেইগুলো আমরা দেখবো, শর্তগুলো দেখবো, তারপরে crt দেখবো, এই দুটোর পার্থক্যটা বিশেষ করে দেখবো, কারণ এখান থেকে প্রশ্ন একটা দিলেও দিতে পারে। এবার এই নর্ম ভিত্তিক অভীক্ষা যখন প্রয়োগ করা হয় সেক্ষেত্রে কিছু কয়েকটা শর্ত আছে, জানো তো, এই শর্তগুলো আমাকে মেনে চলতে হবে, নাহলে কিন্তু সেই অভীক্ষাটা নির্ভুল হবে না। প্রথমত যাদের মধ্যে আমি এই টেস্টটা করছি তারা কি করতে হবে, তারা হতে হবে একই শ্রেণীর। আমি যদি এখন ক্লাস 10 এর সাথে ক্লাস 5 এর, মাধ্যমিকের সাথে উচ্চ মাধ্যমিকের, বা ক্লাস 4 এর বৃত্তি পরীক্ষার সাথে জয়েন্ট এন্ট্রান্সের আমি তুলনা করি, তাহলে তো হবে না। একই শ্রেণীর হতে হবে। যে নর্মটাকে আমি রাখছি, একটা নির্দিষ্ট নর্ম আমরা খুব ব্যবহার করি, নর্মটা কি আছে, সেই নর্মটা এক হতে হবে, তাই নয় কি? একই রকম হতে হবে। আমি উধোর সাথে বুধোর তুলনা করলে হবে না, কখনোই সম্ভব হতে পারে না। এই যে এটা, যে যাদের আমি যার র্যাঙ্ক বের করতে চাইছি বা যার আমি ভালো মন্দ অবস্থাটা দেখতে চাইছি, তাকে সেই তোমার যে কি করতে সেই শ্রেণীর ব্যক্তিদের সাথেই কিন্তু আমার একমাত্র তুলনা করা যোগ্য। এবং যে অভিজ্ঞতা প্রয়োগ করতে হবে সেই অভিজ্ঞতাটা কি হতে হবে, এটা তো আমরা স্বাভাবিকভাবেই জানি। সেই অভিজ্ঞতাটা হবে অভিজ্ঞতা কি নির্ভরযোগ্য হতে হবে, রিলায়েবল যদি না হয় অভিজ্ঞতা তাহলে হবে না। সে অভিজ্ঞতা কি হতে হবে, নির্ভরযোগ্য। এবং নির্ভরযোগ্য হতে গেলে তাকে কি হতে হবে, ত্রুটিমুক্ত। আমি এমন একটা অভিজ্ঞতা প্রয়োগ করলাম যেটা ত্রুটিযুক্ত রয়েছে, তাহলে সেটাই তো হবে না, এররলেস হতে হবে। এই জন্য বলা হচ্ছে নির্ভরযোগ্য, রিলায়েবল হতে হবে এবং তোমার যে এররলেস বা ত্রুটি মুক্ত হতে হবে। আর যেটা প্রয়োগ করতে হবে সেটা কি, সমপরিস্থিতি বা সাদৃশ্য, এটাকে বলা হয় সমপরিস্থিতি বা সাদৃশ্য থাকতে হবে। সমপরিস্থিতি বা সাদৃশ্য কি, সবার মধ্যে একই রকম ভাবে অভীক্ষাটা প্রয়োগ করতে হবে। আমি কাউকে ক্লাসরুমে নিয়েছি পরীক্ষাটা, একই অভিক্ষাপত্র বা একই প্রশ্নপত্র আমি সহজভাবে বোঝাতে, বাড়িতে কেউ বই খুলে পরীক্ষা দিয়েছে, কেউ নকল করে ওপেন হলে পরীক্ষা দিয়েছে, তারপরে তাদের তুলনা তো এক জায়গায় আসবে না। সম পরিস্থিতিতে হবে, যেমন মাধ্যমিকে সবাইকে একই রকম ভাবে, সেন্টার আলাদা ভেন্যু আলাদা হলেও একই রকম জায়গায় একই ভাবে পরীক্ষা দিতে হচ্ছে। সেটার বলা হচ্ছে সাদৃশ্য থাকতে হবে, সম পরিস্থিতিতে অভীক্ষাটা হতে হবে, না হলে কিন্তু তুলনা আসবে না। আর সবচেয়ে যেটা তুলনাটা হতে হবে সাম্প্রতিক। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আমি এবছরের মাধ্যমিক পরীক্ষার্থীদের সাথে 1993 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের, যে দুটোই তো মাধ্যমিক পরীক্ষা, তাহলে তাদের নর্ম ভিত্তিক তুলনা করে দেখি তো কখনোই হতে পারে? হতে পারে না, কখনোই হতে পারে না, কারণ দুটোর মধ্যে ডিফারেন্স আছেই। সেই সময়, পরিস্থিতি, তোমার টেস্ট ব্যাটারি সব কিছুর মধ্যে কিন্তু তফাৎ আছে। তাই যে যে নর্মটা আমি তুলনা করতেছি সেটা সবসময় কি হতে হবে? সাম্প্রতিক হতে হবে, ঘটনা এই সময়কার হতে হবে। পুরনো একটা নর্মের সাথে বর্তমান নর্মের কখনোই তুলনা করা যেতে পারে না বা করা যায় না। এইবার আমরা আসি crt। এনআরটিটা আমরা মোটামুটি একটা আলোচনায় আসলাম। crt criteria reference test, যার ফুল ফর্ম হচ্ছে কি বললাম তাহলে? Criteria reference test বা ক্রাইটেরিয়ান রেফারেন্স টেস্ট বলা হয়, তাই তো? এই Criteria reference test এটা আবার কি জিনিস? এই Criteria reference test হচ্ছে তোমার আরো একটি টেস্ট যেখানে শিক্ষার্থীর শুধুমাত্র তুলনা করা হয় না, শিক্ষার্থী ব্যক্তিগত স্তরে তার কতটা উন্নতি হলো সেটার উপরে গুরুত্ব দেওয়া হয়। যে টেস্টে পূর্ব নির্ধারিত একটি কি করা হয়, একটি পারদর্শিতার প্রেক্ষিতে ব্যক্তির তুলনা করা, অর্থাৎ আগের থেকে ঠিক করে দেওয়া হয় আমরা শিক্ষার্থীকে এই জায়গাটায় পৌঁছতে চাইছি, এইটা আমার লক্ষ্য, এই এক বছরের শিক্ষার ফলে আমি চাইছি শিক্ষার্থীর এইটুকু উন্নতি হোক, এখান থেকে শিক্ষার্থী শুরু করেছি, আমরা চাইছি এই অবধি হোক। এইবার টেস্টটা নেওয়া শিক্ষার্থী এর কতটা কাছে পৌঁছতে পারলো, এটাকে পার করে গেল না এটার সমান সমান এলো না এটার নিচেই আটকে গেল। অর্থাৎ একটা মানদণ্ড আগের থেকে ঠিক করে রাখা হয় যে আমার এই শিক্ষার উদ্দেশ্য হবে এইটুকু অ্যাচিভ করা, এইটুকু অ্যাচিভ শিক্ষার্থী করতে পারছে কিনা আমি দেখবো 2 বছর পর, 1 বছর পর বা 6 মাস পর। এবারে শিক্ষার্থী সেই নির্দিষ্ট সময় পর টেস্ট করে এইটার সাথে মিলানো হবে। এখানে ক্রাইটেরিয়া কি এইটা, এই ক্রাইটেরিয়াটা তুমি কতটা পূরণ করতে পেরেছো। আমরা বলি না বিভিন্ন ক্ষেত্রে এই ক্রাইটেরিয়া ছাড়া হবে না, কিন্তু ক্রাইটেরিয়া এই আছে। বাঙালি ইংরেজি খুব ভালো বুঝি আমরা, তাহলে ক্রাইটেরিয়া কথাটা কিন্তু আমরা খুব ব্যবহার করি। অর্থাৎ আমি এই যে এই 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 জায়গাটা আমার পৌঁছানোর কথা, আমি এটাকে একটা মানদণ্ড ঠিক করে রেখেছি। এইবার দেখব যে এক বছর দু বছর বা সেই শিক্ষা স্তরের শেষে শিক্ষার্থী এটাকে ছাড়িয়ে গেল, এটা সমান সমান হলো, বা এর থেকে কতটা কম আছে। কম, তাহলে এর উদ্দেশ্য কম যদি থাকে কেন কম আছে, কি করে এই দুর্বলতা দূর করে শিক্ষার্থীকে এখানে নিয়ে আসা যায়, যে অভিক্ষার মাধ্যমে এই মানগুলো নির্ণয় করা যায় তাকেই বলা হয় criteria reference test. Criteria reference test বা নির্ণায়ক অভীক্ষা। নির্ণয় করা হচ্ছে এই পর্যন্ত শিক্ষার্থী আসতে পারলো কিনা। তাহলে এখানে তুলনাটা কি অন্য গ্রুপের সাথে হচ্ছে? হচ্ছে না। কার সাথে হচ্ছে? শিক্ষার্থী নিজের সাথে। শিক্ষার্থী কতটা এটা অ্যাচিভ করতে পেরেছে, এইখানে পৌঁছতে পেরেছে কিনা, পারলে কতটা, না পারলে কতটা বাকি আছে, কেন পারেনি, ডায়াগনোস করে সে অনুযায়ী তাকে এবার রেমেডি দেওয়া হবে, এইখানে তোমাকে আসতেই হবে। সহজে বুঝলাম, এবার ব্যাখ্যায় আসবো। আশা করি এটা ক্লিয়ার হয়েছে এইটুকুর মধ্যেই। অর্থাৎ একে বলছে Criteria reference test. এবার এই Criteria reference test নিয়ে প্রথম যিনি কথা বলেন ম্যাগার বলে একজন মনোবিদ বা শিক্ষাবিদ, তার একটা তত্ত্বে প্রথমে ম্যাগারের একটা তত্ত্বে তোমার এই এনআরটির কিন্তু প্রথম উল্লেখ পাওয়া যায়, অভিক্ষার কথা তিনি বলেছেন। তিনি যেটা তারপরে যেটা আসছেন সেটা হচ্ছে গ্লেজার। এই গ্লেজারের কথা কিন্তু বাদ দিয়ে তোমার যে কিছুতেই আমরা ক্রাইটেরিয়া রেফারেন্স টেস্টের কথা বলতে পারবো না। এই গ্লেজার যেটা NRT নিয়ে প্রথমে বললেন, এনআরটির সমালোচনা করে তো crt, NRT নিয়ে তিনি কি বললেন যে এনআরটির সাহায্যে কি করা হয়, আপেক্ষিক অবস্থা জানা যায়, শিক্ষার্থীর আপেক্ষিক অবস্থা। আজকে যে অবস্থান আছে কালকে অবস্থান হচ্ছে, আগেই বললাম আমার সাথে যারা কম্পিটিশন করেছিল তারা যদি বেশি পড়ে আমার চেয়ে বেশি রেজাল্ট করে ফেলে আমি অটোমেটিক পিছিয়ে যাব। আমার সাথে যাদের সাথে আমি দৌড়াচ্ছি তারা যদি প্র্যাকটিস করে আরো জোরে দৌড়ায় আমি ফার্স্ট থেকে লাস্ট হয়ে যেতে পারি, অথবা তারা যদি স্লো করে দেয় আমি লাস্ট থেকে ফার্স্ট হয়ে যেতে পারি। তাহলে এটা আপেক্ষিক, আমার উন্নতির চেয়ে অন্যের উন্নতি বা অবনতির উপর আমাকে মুখ চেয়ে থাকতে হচ্ছে। তিনি সেটাই বলেছেন যে এনআরটির সাহায্যে কি করা যায়, একটা আপেক্ষিক অবস্থা জানা যায়, শিক্ষার্থীর গুণগত মান কিন্তু জানা যাচ্ছে না। গুণগত মান জানা যাচ্ছে, আমার কতটা উন্নতি হয়েছে কি না হয়েছে সেটা নির্ভর করছে না। অর্থাৎ আমি যাদের সাথে এই কম্পিটিশন করেছি তাদের গুণগত মানের ওপর নির্ভর করছে, তাদের কোয়ালিটির ওপর নির্ভর করছে আমি ভালো না খারাপ। এটা তো কখনো মূল্যায়নের উদ্দেশ্য হতে পারে না। তিনি সেখান থেকেই এইবার গ্লেজার যেটা বললেন যে একটি মূল্যায়ন হচ্ছে একটি এটা আশা করি বোঝা যাচ্ছে কিছুটা, এটা মুসলাম। মূল্যায়ন একটি নিরবিচ্ছিন্ন স্কেল। এই স্কেলের কি আছে, একদিকে আছে 0 মান আর একদিকে আছে 100। বলছে মূল্যায়ন এরকম একটা স্কেল, এইখানে পৌঁছানো মানে 100, শুরু হচ্ছে 0 থেকে, এইখান থেকে শুরু হচ্ছে এখানে শেষ হচ্ছে। এবার তিনি যেটা বলেছেন ব্যক্তির পারদর্শিতা স্কেলের কোথায়, অর্থাৎ 0 থেকে শুরু করছি, আমি ধরে নিয়েছি শিক্ষার্থীকে 50-তে পৌঁছানো মানে তার পারদর্শিতা, আমার শিক্ষার উদ্দেশ্য শিক্ষার্থীকে এই পর্যন্ত পৌঁছানো।
গ্লেজার বলছেন যে স্কেলের একটা 0.0 ভ্যালু আছে, শুরু হচ্ছে আর শেষ হচ্ছে যে ভ্যালুটা, সেটাকে যদি আমরা 100 ধরি, আমি মোটামুটি একটা 50 আন্দাজে বললাম, কিন্তু একটা ধরে নিচ্ছি আমি এইখানে পৌঁছাবো শিক্ষার্থীকে 2 বছরের মধ্যে। এইবার একজন স্টুডেন্ট শুরু করলেন এখান থেকে তার পড়া, সে এক বছর বা ওই শিক্ষাস্তরের শেষে কতটা পৌঁছালো, সে যদি এর উপরে চলে যায়, যেটা আগেই বলছিলাম, তাহলে ঠিক আছে, যদি এর নিচেই থেমে যায় তাহলে তার এই গ্যাপটাকে পূরণ করতে হবে, ডায়াগনোস করছে, আর সমান সমান হলেও ঠিক আছে। এই যে মাত্রাটা ধরায় এটাকেই গ্লেজার বলেছেন crt বা Criteria reference test, ঠিক আছে। আগেই এখানে নির্ধারণ করা থাকে আমি শিক্ষার মধ্যে দিয়ে শিক্ষার্থীর কতটা উন্নতি করতে, সেটা কিন্তু আগের থেকে স্থির করা থাকে, যেটা নর্মে ঠিক করা থাকে। এইটা কিছু মূল পার্থক্য, এই জায়গাটা বুঝলে তুমি এখান থেকে সব প্রশ্ন পারবে। যেমন ধরো প্রাথমিক আমরা MLL এর কথা শুনেছি না, মিনিমাম লেভেল অফ লার্নিং শুনেছি তো, মনে আছে? MLL, minimum level of learning, এটা কি একটা ন্যূনতম শিখন যোগ্যতা, শিক্ষার্থীর ন্যূনতম শিখন যোগ্যতা হচ্ছে মৌলিক জ্ঞান দক্ষতা কতটা শিক্ষার্থী পেরেছে। এখানে যেমন MLL এর ক্ষেত্রে ধরা হয় 60% উন্নতি হলেই শিক্ষার্থীকে তার MLL ঘটেছে, অর্থাৎ এই যে যেটা 50%, সেখানে মনে করে 60%, 0 থেকে সে যদি 60 অব্দি ওঠে তাহলেই তার মিনিমাম লেভেলটা পূরণ হয়েছে। MLL এর মাত্রা কত? MLL এর মাত্রা হচ্ছে 60%। এই হলো আমার যে NRT। এবারে কিছু উপযোগিতা, Criteria reference টেস্টের কিছু গুরুত্ব বা উপযোগিতা আছে আমরা যদি দেখি। প্রথমত কোন উদ্দেশ্যগুলো অর্জিত হয়নি সেটা জানা গেল তো, আমি আগেই বললাম যে ক্রাইটেরিয়া রেফারেন্স কি, দুর্বলতা জানা যায় ডায়াগনস্টিক টেস্টের মতো অনেকটা, অর্থাৎ একজন শিক্ষার্থীর কোন অভিজ্ঞতাগুলো পূর্ণতা পায়নি, ওই যে আমি আগেই বললাম যে এই অবধি স্কেল আমার এই অবধি পৌঁছানোর কথা, কিন্তু শিক্ষার্থী এই অবধি পৌঁছেছে, তাহলে যে বাকিটুকু গ্যাপ হলো এটা কেন হয়নি, কি করে এই গ্যাপটা পূরণ করা যাবে, সে অনুযায়ী তাহলে এবার পাঠ্যক্রম সবকিছু ঠিক করা যাবে। তাহলে এটা ডায়াগনোস করা হচ্ছে একটা, সেটাই বলা হচ্ছে এটা দুর্বলতা নির্ণয় করতে সাহায্য করে। যখনই দুর্বলতা নির্ণয় করতে সাহায্য করবে তখন কি করতে হবে, আমি শিখনের কৌশল বা পদ্ধতি যা আছে সেই পদ্ধতির পরিবর্তন করতে পারবো, যে না এই পদ্ধতিতে এই শিক্ষার্থীর বা এই শিক্ষার্থীদের উন্নতি হচ্ছে না, তাহলে আমি মেথড যেটা আছে টিচিং মেথড আমি চেঞ্জ করতে পারবো, এটা স্বাভাবিক। এবার শুধু মেথড নয় যে এই উপকরণে শিক্ষার্থী বুঝছে না সে অনুযায়ী আমি TLM ব্যবহার, তাই তো টিচিং লার্নিং মেটেরিয়াল যেটা আছে বা টিচিং এইডস যাকে বলছি, সে টিচিং এইড বা টিচিং লার্নিং মেটেরিয়ালের আমি চেঞ্জ করতে পারবো। সিআরটির এটাও একটা সুবিধা। তারপরে কি, একটা শিক্ষার্থীর সামগ্রিক রিপোর্ট প্রদান করে। এখানে তো অন্যকে গুরুত্ব দেওয়া হচ্ছে না, শিক্ষার্থীর নিজের দুর্বলতা, ভালো দিক, খারাপ দিক এগুলো জানা যাচ্ছে। ফলে শিক্ষার্থীর যে একটা সামগ্রিক রিপোর্ট কার্ড বা তার যে একটা প্রগতি মূল্যায়ন পত্র যাই বলি না কেন, সেটা কিন্তু আমাকে সাহায্য করবে crt। এবং মেধার অবস্থান বা পরিস্থিতি, শিক্ষার্থীর মেধা কতটা আছে সেইটা বুঝতে সাহায্য করবে। অর্থাৎ আমি ওই কি বলে ভ্যারেন্ডা বনে যে শেয়ালও নিজেকে বাঘ ভাবে, সেটা ভাবার কোনো কারণ নেই। কারণ এনআরটিতে আমি অন্যের সাথে তুলনা করে আমি ভালো খারাপ হয়ে গেছি, কিন্তু সিআরটিতে আমার মেধা, এই শিক্ষার্থীর মেধা কতটা আছে ব্যক্তিগতভাবে জাজ করার জন্য কিন্তু এনআরটি নয়। তাহলে কি দরকার সেক্ষেত্রে? সিআরটি। প্রচুর শর্ট কোশ্চেন অ্যান্সার কিন্তু হয়েছে এখান থেকে। এইবার আমরা সংক্ষেপে একটু এই দুটো সিআরটি এবং এনআরটি যে আছে বা এনআরটি সিআরটির একটা কয়েকটি পার্থক্য একটু দেখে রাখবো। এনআরটি আর সিআরটির বেশ কিছু পার্থক্য কিন্তু এই আমরা যা আলোচনা করলাম সেখান থেকে আশা করি উঠে এলো, সেইগুলো আমরা একটু এবারে দেখে নেব। সিআরটি এবং এনআরটির মূল তফাৎ কি? পারদর্শিতা জানা যায় কিসের সাহায্যে? এনআরটি কি করছে আমাকে? শিক্ষার্থী শুধুমাত্র তার পারদর্শিতা জানাচ্ছে, কার সাথে? অন্যের সাথে, অন্যের সাথে তুলনা করে শিক্ষার্থীর পারদর্শিতা কতটা সেটা জানাচ্ছে, তার ব্যক্তিগত পারদর্শিতাটা জানাচ্ছে না। আর সিআরটিতে কি করছে? সিআরটিতে কিন্তু ব্যক্তিগত অবস্থান জানা যাচ্ছে, শিক্ষার্থীর ব্যক্তিগত পরিস্থিতি কি আছে, কতটা তার উন্নতি আছে বা অবনতি হয়েছে, তার ব্যক্তিগত চিত্রটা কিন্তু ফুটে উঠছে। শিক্ষার্থী নিজে আগের থেকে ইমপ্রুভ করেছে, তার কোথায় দুর্বলতা রয়েছে, কোথায় ভালো দিক আছে, সেটা কিন্তু জানা যাচ্ছে। আর সেকেন্ড হচ্ছে এনআরটি তৈরি হয় পাঠ্য বিষয় অনুযায়ী। এই এনআরটি এনআরসি নয়, এই যে তোমার যে পাঠ্য বিষয়ে যে বিষয়গুলো থাকে সেই অনুযায়ী তো এখানে অভিজ্ঞাপত্র তৈরি হয়। কিন্তু এই সিআরটির ক্ষেত্রে কি হিসাব হবে? শিক্ষার উদ্দেশ্য অনুযায়ী। কারণ এখানে আমরা কি দেখলাম, শিক্ষার উদ্দেশ্য কতটা পূরণ হয়েছে সেই অনুযায়ী তো তোমার যে এই টেস্টটা করা হয়েছে সিআরটিটা। তাহলে এখানে অভিজ্ঞাপত্র কি দেখে তৈরি হবে? শিক্ষার উদ্দেশ্য অনুযায়ী। আর এখানে ক্লাস টেস্টের মতন, অর্থাৎ ক্লাসে শিক্ষার্থীরা যতটা শিখেছে সেই অনুযায়ী তার অভিজ্ঞাপত্র বা টেস্ট যে কিটটা সেটা তৈরি হবে। সবচেয়ে ইম্পর্টেন্ট, এই এনআরটির কাঠিন্য মানটা কত হয়? কাঠিন্য মান হয় 0.3 থেকে 0. ডিফিকাল্ট ভ্যালু যেটা ডিভি 0.3 থেকে 0.7 এর মধ্যে থাকে। এটা একটু মাথায় রেখো কিন্তু। এনআরটির কাঠিন্য মান কত? 0.3 থেকে 0.7 এর মধ্যে, ঠিক আছে। আর এখানে সেই রকম কাঠিন্য মান কিন্তু আলাদা করে থাকে না, এটা শিখন উদ্দেশ্যের উপর নির্ভর করে। তার লার্নিং এমস যেটা আছে শিখন উদ্দেশ্যের উপরে কিন্তু এখানে শিক্ষার্থী সেই অভিজ্ঞার কাঠিন্য মান নির্ভর করবে। কিন্তু এনআরটির ক্ষেত্রে সাধারণত কাঠিন্য মান ডিফিকাল্ট ভ্যালু সিভি যেটা ডিভি যেটা আছে 0.3 থেকে 0, আমরা জানি 0 থেকে 1-এর মধ্যে হয় কাঠিন্য মান, 0.3 থেকে 0.7 এর কাছাকাছি থাকে, অর্থাৎ মধ্য কাঠিন্য মান বা উচ্চ কাঠিন্য মানও কখনো কখনো কিন্তু দেখা যায়। সবচেয়ে বড় ব্যাপার, স্ট্যাটিস্টিক্যালি বুঝাচ্ছিলাম ব্যাপারটা, এই এনআরটির ক্ষেত্রে কিন্তু কি ব্যবহার করা যায়? গড় বা মিন ব্যবহার করা যায়, কিউ বা তোমার যে চতুর্থাংশ বিচ্যুতি কিন্তু ব্যবহার করা যায়। কারণ কি, আমি এই যে শিক্ষার্থীদের মান কি দেখে দেখছি, ভালো না খারাপ গড় দেখে দেখছি তো, বা মধ্যমানও বলা যেতে পারে, মধ্যমান দেখে বোঝা যায়। গড় করা হয়, গড়ের উপরে ভালো হলে আমার ওকে ভালো বলা হবে, খারাপ হলে ভালো, অর্থাৎ অন্যের দ্বারা প্রভাবিত হচ্ছে।
কিউ মানে তো সে মধ্যমান আসছে বা বিষমতার পরিমাণ হিসেবে চতুর্থাংশ বিচ্যুতি করা যায়। কিন্তু এই সিআরটির ক্ষেত্রে কিন্তু পূর্ব নির্ধারিত মান অনুযায়ী হয়, এখানে গড়ের কোনো ব্যাপার নেই, শুধুমাত্র বিষমতা কাজ করে। এখানে গড় বলতে কোনটা? পূর্ব নির্ধারিত মান, পূর্ব নির্ধারিত মানের কতটা কাছাকাছি শিক্ষার্থী যেতে পেরেছে সেই অনুযায়ী এখানে কিন্তু শুধুমাত্র রাশিবিজ্ঞানের সূত্রগুলোকে প্রয়োগ করা যাবে, এরকম সরাসরি গড় বা কিউ এর দ্বারা প্রভাবিত হয় না। আর এই এনআরটির আরেকটা যেটা শিক্ষার্থীকে দুটো ভাগে সহজে ভাগ করে, ভালো মন্দ, যে এই পরিমাণ নম্বর পেলে তুমি ভালো, এই পরিমাণ নম্বর পেলেই তুমি খারাপ। হচ্ছে মিডিয়ান, মিডিয়ান স্কোরকে দুটো ভাগে ভাগ করছে, উপরে থাকলে ভালো, নিচে থাকলে খারাপ, সে অনুযায়ী দুটো ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। আর এনআরটি সিআরটি কি করে? এটা প্রতিকারমূলক কাজ করে, এটা ভাগ করা বড় ব্যাপার নয়, প্রতিকারমূলক কাজ এতক্ষণ বুঝিয়েছি। অর্থাৎ শিক্ষার্থীর দুর্বলতা কোথায় আছে, কোথায় কোথায় তার ফলটা সেটা ডায়াগনোস করছে, নির্ণয় করে সেই অনুযায়ী তার প্রতিকার করার উপরে জোর দেওয়া হয়েছে, এই এই এইভাবে শিক্ষার্থীর এই এই প্রতিকার করা যেতে পারে। এই হলো মোটামুটি NRT CRT norm reference test আর Criteria reference test. আশা করি সংক্ষেপে ডিটেলসে গেলে আরো অনেক কিছু বলা যেত, কিন্তু ডিটেলসে আমি যেতে চাইছি না এখন আর। এখন তোমাদের আরো কিছু রিকোয়েস্ট আছে ভ্যালিডিটি রিলায়েবিলিটি থেকে, প্রচুর রিকোয়েস্ট, দেখো সব রিকোয়েস্ট রাখা আমার পক্ষে সম্ভব হবে না, সময় কম, যেটুকু সম্ভব আমি করব। আর বাকি ক্লাসগুলো এবং অন্যান্য বিষয়ের জন্য চ্যানেলটির সাথে থাকো এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।